Hello friends, welcome to my channel কি অ্যান্ড কা বাঙালি রান্নাঘর। আজকে chiken kosa বানাবো। প্রথমে কড়াইটা গরম করে নিলাম, তারপরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দেওয়ার পরে তেল আমাদের গরম হয়ে গেছে। এরপর গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপরে টুকরো করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। একটু নাড়িয়ে পেঁয়াজটা ভাজতে দিই। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজলে দেখতে ভালো লাগে এবং টেস্টও আসে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম 1 চামচ। আর একটু নাড়িয়ে নিলাম। পেঁয়াজ মোটামুটি আমাদের হয়ে গেছে ভাজা। এরপর পিষে রাখা আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। মিক্স করে নিলাম। মোটামুটি আদা রসুনটা ভালো করে কষাতে হবে। এই কষানোটার উপরেই ডিপেন্ড করছে মাংস। পেঁয়াজ রসুন আদা রসুনটা কষানো হয়ে গেছে। এবার টমেটো, পিষে রাখা টমেটো আর লঙ্কা একসাথে আমি এই টমেটো আর লঙ্কাটা পিষে রাখি। এবার একটু মিক্স করে নিয়ে একটু কষালাম। একটু বাটিটার মধ্যে লেগে রাখা মশলাটা একটু জল দিয়ে দিয়ে দিলাম মশলাটার মধ্যে। দিয়ে একটু নাড়ালাম ভালো করে, মশলাটা মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে ফুটতে দিলাম। আর ধনে জিরে, পরিমাণ মতো লবণ আর গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে সাথে সাথে চিকেন, কেটে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনের সাথে ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে। আর একটু নাড়িয়ে ঢাকাটা দিয়ে দিলাম যাতে একটু সেদ্ধ হয়। মোটামুটি হালকা হালকা সেদ্ধ একটু নাড়িয়ে দিলাম।
কমপ্লিট হয়ে গেছে, ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এইবারে হালকা হালকা কি বলবো।
কেমন হয়েছে খাবারটা আমাকে?
Really tasty.